আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আর রেসিপিটা হলো ইতালিয়ান পাস্তা রান্না করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। ফুটন্ত গরম পানিতে আমি প্রথমে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর এরপরে আমি দু পদের পাস্তা দিয়ে দিলাম। এখানে এখানে আমি একটা নিয়ে নিয়েছি স্টিক, আর একটা নিয়ে নিয়েছি রাউন্ড রাউন্ড। তো দু পদেরই আমি আসলে এখানে পাস্তা নিয়ে নিয়েছি। আর এটা পাঁচ সাত মিনিট জাল করে দেওয়ার পরে এটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। দেন আমি এটাকে নামিয়ে নিব। এটাকে আমি একটা চালনিতে মানে ছেঁকে নিব, আর এরপরে আমি ঠান্ডা পানিতে এটাকে ধুয়ে নেব, কারণ এটা না হয় ঠান্ডা পানি দিয়ে না ধুয়ে নিলে একদম দলা পাকিয়ে যাবে। তো এ কারণে আমি ঠান্ডা পানিতেও একটু গরম গরম থাকা অবস্থায় ধুয়ে নিয়েছি। তো এখন হলো গিয়ে পাস্তাটা রান্না করার পালা। আর আজকে আমি পাস্তাটা একদমই ইজি প্রসেসে রান্না করব, সামান্য পরিমাণে অল্প কিছু উপকরণ দিয়েই আমি এই আজকে পাস্তাটা রান্না করব। তো যাই হোক, আমি একটা প্রথমে কড়াই বসিয়ে নিলাম, আর এই কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে আর কিছুটা মরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে এটাকে ভেজে নিব। যখনই একটা একদমই হালকা বাদামি কালার হয়ে আসবে, দেন আমি এখানে টমেটো কেটে রেখেছিলাম দুটো টমেটো, তো সেটাকেই এখন এখানে দিয়ে দিব। টমেটোটা এখানে একটু হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে দেন আমি এখানে সামান্য পরিমাণে হলুদ অ্যাড করে দিব। আসলে আমি মাঝে মাঝে হলুদ অ্যাড করি রান্নায়, আর না হয় একদমই পাস্তা রান্নায় হলুদ অ্যাড করি না, কিন্তু দেখতে ভালো লাগে আসলে হলুদ দিয়ে পাস্তাটা রান্না করলে। তো এ কারণে আসলে সামান্য পরিমাণে হলুদ আমি এখানে অ্যাড করে দিলাম। হলুদ অ্যাড করে দিয়ে আমি টমেটোটা একটু যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে, তো এ পর্যায়ে আমি এখানে দুটো ডিম ভেঙে দিয়ে দিব। ডিম দুটোকে খুব সুন্দরভাবে ভেঙে দিয়ে দেন আমি নেড়ে চেড়ে একদম ডিমটা যাতে সিদ্ধ হয়ে যায় তো সে পর্যন্তই আমি এটাকে নেড়ে চেড়ে একদম রান্না করে নেব। যখন আমার ডিমটা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন আমি ওই যে ছেঁকে রাখা জালনিতে পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা আমি এটার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নেব। আর এই পর্যায়ে রান্নাটা আমার মনে হয় দু থেকে তিন মিনিট রান্না করলেই একদম ফাইনাল কুক হয়ে যাবে। আমি খুব সুন্দরভাবে যে মশলাটা কষিয়ে নিয়েছিলাম তো সেটার সাথে পাস্তাটাকে একদমই খুব সুন্দরভাবে নেড়েচেড়ে অ্যাড করে দিয়ে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মানে লোভনীয় দেখতে লাগছিল, আর খেতে তো অসম্ভব মজা হয়েছিল, যা কি আর বলবো। আমার মনে হয় হাতের নাগালে কিন্তু আমাদের এই অল্প উপকরণগুলো একদমই সবসময় বাসায় থাকে। আমার মনে হয় যে পাস্তা রান্না করার জন্য অনেক অনেক উপকরণ দরকার তেমন কিন্তু না, একদমই সিম্পল ওয়েতেও কিন্তু আপনারা এভাবেই রান্না করে নিতে পারেন এরকম সুস্বাদু পাস্তা। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা একদম ফাইনাল হয়ে গেছে। দেন আমি এটাকে একটু সার্ভ করে নেওয়ার জন্য ডিশে তুলে নিব। বাস, এই যে আমার রেডি হয়ে গেল মজাদার ইয়ামি ইতালিয়ান পাস্তা। তো এই পর্যায়ে আমি এটাকে একটু সাজুগুজু করার জন্য দিয়ে দিলাম ড্রাই চিজ। বাস, এই যে আমার একদম হান্ড্রেড পারসেন্ট রেডি হয়ে গেল। দেখেন কতটা লোভনীয় লাগতেছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।